প্রিয় দর্শক এই বিধবা মহিলাকে বিয়ে করলেই পাচ্ছেন সাড়ে তিন লক্ষ টাকা দামের গাড়ি এবং এই যে দেখেন বাড়ি এমন কি ব্যবসা করার জন্য নগদ বিশ লক্ষ টাকা আচ্ছা ভাবি আপনার হাজম্যান কয়দিন আগে মারা গেছে এবং আপনি কেন অনলাইনে আসছেন পাত্র খুঁজার জন্য এবং পাত্রকে আপনি কি কি দিবেন একটু বিস্তারিত একটু আমাদেরকে বলেন আচ্ছা ঠিক আছে ভাই আপনি যেহেতু আমাকে প্রশ্ন করছেন অবশ্যই আপনার উত্তর দিতে হবে এখন আমার

নন তোমরা তো আমার বাইতে তোমার বাই করে দিতেও পারে এই কারণে ও আমারে মানে এই বাই সবকিছু লিখে দেয়া গেছে একবারে সবকিছু লিখে দেয়া গেছে এখন আমার কথা হইছে ভাই শুনুন আমি আপনাদের বলি আমি অনলাইনে কের আসি আমার কষ্টটা মানে প্রকাশ করার জন্য আপনাদের কাছে আমার আজকে আশা এখন দрен আমার এই বাড়ি গাড়ি যা হেরেই গেছে এখন তো আমার এইভাবে থাকাটা সম্ভব না এখন আমি বিয়ে করব ঠিক আছে কারণ আমার কথা যদি কোনো ভালো পাত্র ছেলে যদি থাকে তাহলে দрен আমার নাম্বার দাও থাকবে ওইখানে লক করবে আমার বিয়ে করবে সে লক্ষ টাকা পাবে পাবে আমার আমার এই এই যে যে বাড়িটা আর গাড়ি জামাইটা স্মৃতি ঠিক আছে মানে আপনার হাজবেন্ড এই গাড়িটা চালাইতো চালাইতো এখন ওর এই স্মৃতিটা আমি চাই ধরে রাখার জন্য আচ্ছা আপনার হাজবেন্ডের কি আর কোনো ভাই বোন নাই না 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 ভাই বোন নাই সমস্ত এখন টাকা পয়সার মালিক

আর গরিব তাতে আমার কোনো সমস্যা নাই আমার তো ধন টাকা পয়সার অভাব নেই আমার জামা যেগুলা রাখিয়ে গেছে ওগুলো খাইয়ে তো শেষ কথা তো না আমার তো টাকা পয়সার দরকার নেই ঠিক আছে মানে আমার কথা হচ্ছে ছেলে ভালো হইতে হবে যদি ছেলে ভালো হয় তাহলে আমার ওই যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে ওইখানে কোয়েন লক দিত আপনার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার ইমো নাম্বার ওইটাই আমার অবশ্যই আমরা স্ক্রিনে দিয়ে দেব তো প্রিয় দেশবাসী আপনারা ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করেন এই যে দেখেন অফারটা আমি আবার বলি এই আপুকে বিয়ে করলে পাচ্ছেন সাড়ে তিন লক্ষ টাকা দামের বাড়ি এবং এই বাড়ি সাড়ে তিন লক্ষ টাকা দামের গাড়ি এবং এই বাড়িটা আবার গাড়ি তো থাকতে আর ব্যবসা করার জন্য বিশ লক্ষ টাকা আচ্ছা আরেক মিনিট জি আপনার হাজবেন্ডের সাথে যে আপনার বিয়ে হয়েছিল কিভাবে বিয়ে হয়েছিল একটু বিস্তারিত বলেন আমার হাজবেন্ডের সাথে বিয়ে হয়েছিল ধরেন আপনার বাড়ি বাড়ি ভাবে কিন্তু আমার বাবা মা কেউ নাই ঠিক আছে আমার যে ভাই বোন কেউ নাই মানে আমি একলা এই আমার ওই জায়গার মতো যাওয়ার মতো কোনো প্রসেস নাই যে আমি যাম মানে প্রেম করে বিয়ে হইছিল প্রেম করে বিয়ে বইছি তখন আমার বাপ মা নাই কেউ নাই আমি জামু কই বুঝান না ও বুঝতে পারছি বুঝতে পারছি এই কারণে যে আমি চাইতাছি যে আমি এই জায়গায় থাকি আমার স্বামীর বাড়িতে যেমন সিটিটা নিয়ে থাকে ওই আর গাইডা মানে এগুলো তো তুই রাখা যাওয়ার মতো না ঠিক আছে না সংসার করছি সুপ্রিয় দর্শক ভিডিওটা আপনারা ব্যাপক পরিমাণে শেয়ার করুন এবং আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে বিয়ে করবেন কিনা আর স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দেওয়া থাকবে আপনারা অবশ্যই বাবির সাথে যোগাযোগ করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম